Good morning everyone. এখন বাজে ভোর 4:30। আর আজকে যাচ্ছি একটা ওয়ান ডে ট্রিপে। সেটা হলো কোথায় যাচ্ছি, কি করছি সেটা তোমাদের সাথে একটু একটু করে জানাবো, আর কাদের সাথে যাচ্ছি সেটাও নিশ্চয়ই জানাবো। খালি একটু অপেক্ষা করো। ফার্স্ট টাইম আমি আজকে এইভাবে ভিডিও করছি, আর একটু সাথে থেকো, একটু সাপোর্ট করো।
আমরা এখানে এসে দাঁড়িয়ে আছি বিটিএস এর কাছে এখন, আর আসবে অ্যাকচুয়ালি আমার দিদিয়াদের সাথে আমাদের যাওয়াটা হচ্ছে, আর ওরা আসছে গাড়ি নিয়ে এখন, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি। আমি, আমার ছানা আর আমার হাজবেন্ড এখন এখানে দাঁড়িয়ে আছি, এখানে ওয়েট করছি। এই যে ওরাও আছে এখানে, এই যে ওরা ফাইনালি এসে গেছে। হ্যাঁ, 10 ঘন্টা পরে অপেক্ষা করিয়ে করিয়ে ফাইনালি ওরা এসেছে। এবার আমাদের জার্নি স্টার্ট হবে। আমরা আমাদের জার্নি স্টার্ট করলাম ফাইনালি। এখন কোলাঘাটে এসে পৌঁছেছি আমরা। কোলাঘাটে একটা রেস্টুরেন্টে দাঁড়িয়েছি খাবো বলে। এখানে ছানাগুলো খেলা করছে, এই যে দুজনে,
ওরা ভয়েস ওভার পরে দিবি, এখানে কিছু শোনা যাবে?
এই যে ও কি বলছে একটা, এখানে শান্তনু দাঁড়িয়ে আছে।
দিদিগিরি করছে বল।
এই যে আমরা এখানে এখন দাঁড়িয়েছি মা কালী হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে খাওয়ার জন্য। এই যে গাড়ি দাঁড়িয়ে আছে, খেয়ে নি, ব্রেকফাস্ট আসুক। এখন আমরা এখানে চিলকিগড় রাজবাড়িতে এসেছি, একটুখানি হল্ট দিয়ে তারপর এখান থেকে ঘুরে টুরে নিয়ে একটু দেখে তারপর আবার এখান থেকে যাব। বাই the way আমরা ঝাড়গ্রাম এসেছি, তো ঝাড়গ্রামেরই এটা একটা রাজবাড়ি, চিলকিগড় রাজবাড়ি। এই হলো চিলকিগড় রাজবাড়ি, বহু পুরনোই রাজবাড়ি, খুবই সুন্দর। ওই যে দূরে দুটো ছানা খেলা করছে এখন, আমাদেরই দুটো ছানা। অপূর্ব সুন্দর। একটু ঠান্ডা ঠান্ডার মধ্যে, এদিকে একটু ঠান্ডাটা যেহেতু আমাদের কলকাতার থেকে একটু সামান্য হলেও বেশি, রোদ্দুরটা খুব ভালো লাগছে এখন। এই যে চারিদিকে সবুজে ভর্তি।
এগুলো সব পরিত্যক্ত জায়গা, এখানে কিছু নেই, গাছপালা জন্মে গেছে সব। যারা দেখতে আসে, ঘুরতে আসে, ট্যুরিস্টদের আর কি, ভেতরে ঢোকার নিয়ম নেই কোনো। বেশ সুন্দর, ভেতরে ঢুকতে পারলে ভালো হতো। বেশ অপূর্ব জায়গাটা। ছোট্ট মন্দির রয়েছে, কিন্তু কি মন্দির তা আমি জানি না, কারণ দরজাটা বন্ধ এই মন্দিরের। তবে এখানে একটা মন্দির আছে, ওইখানে আর একটা মন্দির আছে, এই যে এই আর একটা মন্দির আছে এখানেও, এইখানেও, এদিকেও আর একটা কিছু হয়তো মন্দিরই এটা, কিন্তু কিসের তা জানা নেই, কারণ এগুলো সবই বন্ধ হয়ে রয়েছে। এই মন্দিরটাও এখানে বন্ধ রয়েছে। এই সেই জায়গা। অনেক গ্রিনারি চারিদিকে, এখন তো এত গ্রিনারি দেখাই যায় না বলতে গেলে। খুবই সুন্দর। এটা হলো ডুলুং নদী। কি অপূর্ব লাগছে না? এইসব জায়গাতেও, ছোট ছোট জায়গাতেও কি সুন্দর এরকম দেখতে পাওয়া যায়, অপূর্ব লাগছে দেখতে। ওই নদীটারই এটা আর একটা পাশ, এদিকে আবার সবাই স্নান করছে। কি ভালো লাগছে জলটা দেখতে। এইবার এখান থেকে যাচ্ছি, এখানে একটা মন্দির আছে সামনে, সেই মন্দিরটার দিকে যাচ্ছি এবারে আস্তে আস্তে। মন্দিরটাতে গিয়ে আবার দেখা হচ্ছে। এটা হলো মন্দিরে যাওয়ার রাস্তাটা, খুব সুন্দর, চারিদিকে গাছ দিয়ে রয়েছে, গাছ লাগানো রয়েছে প্রচুর পরিমাণে। আর এখানটা এখন রোদ্দুরের তাপটাও প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে, ওই জন্য এই জায়গাটা একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে। এই যে আমার টুকটুক যাচ্ছে গুটুর গুটুর করতে করতে।
এটা হলো চিল্কিগড় কনক দুর্গা মন্দির। খুব সুন্দর না? কত হনুমান আছে এখানে, অনেক হনুমান একসাথে সব বসে রয়েছে। হনুমান মাগুলো সব ছানাদের নিয়ে বসে রয়েছে, তার সাথে সাথে অনেক কুকুরও আছে এখানে। খুব ভালো লাগলো বেশ দেখে, সুন্দর মনোরম পরিবেশ। এখান দিয়ে একটা মনে হয় একটা ভেতরে নদী আছে ছোট কোথাও, সেটার দিকেই যাচ্ছি এখন। দেখি কেমন কি নদী আছে নাকি, দেখা যাক। এই যে হলো রাস্তাটা, পুরো গাছের ভেতর দিয়ে এত সুন্দর ছাওয়া এখানটাতে না, যে মানে অতিরিক্ত গরম থেকে রোদ্দুরের তাতের পর এই ছাওয়াটাতে আসলে মনে হচ্ছে যেন খুবই আরাম লাগছে। হ্যাঁ, খুব সুন্দর জায়গাটা, কত গাছ, এই এত গাছ এখন আর সচরাচর দেখাই যায় না। এটা ওই ডুংলু নদীরই অংশ, যে নদীটা আগে দেখালাম সেই নদীটারই অংশ। এখন এসে পৌঁছেছি ঝাড়গ্রাম মিনি জুতে। একটা ছোট্ট জুলজিক্যাল পার্ক আছে এখানে, ছোট্ট চিড়িয়াখানার মতো। ওটাতে এসেছি এখন। এখন এখানে গাড়ি পার্কিং করা হয়েছে। আর এই দিকে খুব সুন্দর, আমার পেছন দিকটাতে খুব সুন্দর শালবনের বাগান রয়েছে, অনেকখানি রয়েছে, অনেকটা ছড়ানো জায়গা, বেশ সুন্দর জায়গাটা। অনেকটা যেখানেই যাচ্ছি এখানে অনেক গাছ আর অনেকটা করে ফাঁকা জায়গা রয়েছে, দেখতেও বেশ ভালো লাগছে এগুলো।
জুলজিক্যাল পার্কটায় ঢুকে আবার তোমাদের দেখাচ্ছি। এই যে এইটা হলো ঝাড়গ্রাম জুলজিক্যাল পার্ক। এখানে ঢোকবার টিকিট অ্যাডাল্টদের জন্য 25 টাকা করে, আর 3 থেকে 12 বছরের মধ্যে হলে তাদের 10 টাকা করে। চলো ভেতরে যাওয়া যাক। এখানে ম্যাপ দেওয়া রয়েছে, ম্যাপ দেখে যাওয়া যাবে। একটা ছোট্ট করে পার্ক করা আছে। এই জায়গাটাতে অনেকগুলো হরিণ রয়েছে।
25 centimeter.
কোনো চমড়ি গাই বা কিছু টাইপের, কিছু একটা বুল টাইপের আছে ওখানে। ওই যা, বুঝতে পারছি না এত দূর থেকে ওটা কি। সুন্দর রাস্তা চলে যাচ্ছে, লাল মাটির রাস্তা, অপূর্ব লাগছে দেখতে। আমি জানি না ভেতরে আর কি কি রয়েছে বা কি নেই, তবে পরিবেশটা খুবই সুন্দর এখানকার। এই দূরে কিছু রাজহাঁস রয়েছে, আর যেটা দেখালাম সেটা ছিল গ্রিন ইগুয়ানা।
হ্যাঁ, এমনি তো ভেজিটেবল, কিন্তু অ্যাপিয়ারেন্সটাই ওর ভয় হয়ে কাচের ভেতর থেকেই আমরা ভয় পাচ্ছি, বাইরে বেরোলে আর দেখতে হবে না।
এদিকে লেখা রয়েছে বেয়ার আর চিতাবাঘ। এখন জানি না আদতেই আছে কি নেই ভেতরে, দেখা যাক। এখানে অনেক ছোট্ট ছোট্ট ছোট ছোট র্যাবিটস আছে। কি সুন্দর র্যাবিটগুলো লাগছে। আমারও বাড়িতে একটা সময় খরগোশ ছিল, সে আর নেই এখন, কিন্তু ভীষণ ভালো লাগছে দেখতে খরগোশগুলোকে। পদ্মপুকুর রয়েছে এখানে একটা।
না, বোঝা যাচ্ছে না, এমন ইয়ে করা।
ওইভাবে তোরা জঙ্গলে মিশেই তো থাকে, দিয়ে অ্যাটাক করে লোক।
এই যে লেপার্ড,
করবো কেন? ও তো এমনিই খাঁচায় বন্ধ হয়ে একটা কষ্টে।
যেটা ফিশিং ক্যাট এটা।
কিরে দেখে যা।
এই যে এখানে শকুন আছে, এই যে ব্লু অ্যান্ড ইয়েলো ম্যাকাও।
জোয়ান।
এগুলো হলো বেসিক্যালি দেশি শকুন, ব্ল্যাক ভালচার। হয়ে গেছে, হ্যাঁ, জু ঘোরা হয়ে গেছে।
বাথরুমের তো আলাদা করে পয়সা লাগে।
অনেকটা এরিয়া, বিশাল বড় এরিয়া, কিন্তু মাঝে মাঝে তার মধ্যেই অনেক কিছু নেই, আবার কিছু কিছু জায়গায় রয়েছে। এখন খুবই বিধ্বস্ত অবস্থায় রয়েছি, চোখ মুখ কালো হয়ে গেছে একদম। এরপর আস্তে আস্তে হোটেলের দিকে রওনা দেবো এখন।